বিনীতভাবে আহ্বান করব আমাদেরই সকলের প্রিয় respected honourable sir mister doctor Ilias Hossain sir. Sir আপনি যদি আমাকে শুনতে পান আলোচনা নিয়ে আসবেন। এরপর আহ্বান করব আমাদের হোস্ট স্যারকে। স্যার আপনি যদি ফ্রি থাকেন আমাকে একটু জানাবেন। ডক্টর ইলিয়াস হোসেন স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই আমরা সকলে ভালো আছি। শুকরিয়া তান আল্লাহর, যিনি আমাদেরকে সুস্থ অবস্থা সুন্দর একটা পরিবেশে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন। আমাদের আজকের সম্মানিত সঞ্চালিকা এম এস টি সেলিমা আমাকে কথা বলার সুযোগ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সদস্য ধন্যবাদ জানাচ্ছি ইউনাইটেড হিউম্যানিটির সম্মানিত host M Zafar Islam sir, O N P হিউম্যানিটির সম্মানিত host M Rifat Rifat sir, Ruhul Quddus Rifat sir এবং জীবনধারা ইউনিটের সম্মানিত হোস্ট এস কে মুরাফলি স্যার, বাংলার মেন্টর আমাদের সকলের প্রিয় আব্দুস সোবহান ভাই এবং আমাদের নাজমুল হায়াত স্যার সহ সকল গ্রুপের হোস্টবৃন্দ কোহোস্টবৃন্দ যারা শুনছেন, বলছেন, যারা হেল্প করছেন, প্রত্যেকে জানাচ্ছি অফুরন্ত শুভকামনা। আমাদের এই প্রোগ্রামটাকে নিয়মিত একটা প্রোগ্রাম, সেক্ষেত্রে যখন যে আলোচনাগুলো হয় মানে কারেন্ট সিচুয়েশন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এখান থেকে আমরা যে নলেজগুলো পাই নিজেদেরকে তৈরি হওয়ার ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। পাশাপাশি টপিক সেক্টরের যে আলোচনাগুলো থাকে, মানে আজকে টপিকসে আমরা শোনার মতো মূল্যবান, কারণ আমরা একশো পার্সেন্ট সঠিক পথে আছি। এক স্যার বলছেন, এক স্যারের একটা কথা। তাহলে আমরা আমাদের জায়গা থেকে মানে যদি সুখের পথ যদি দূরও হয় আর এটাকে যদি আমরা অপেক্ষা করতে হয়, একটা সময় আমরা সেই সুখের নির্দেশ পেতে পারি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যদি দেখা যায় যে পথটা মসৃণ কিন্তু পরবর্তী অপশনটা দুর্বিষহ, যেখানে জীবনের বিপন্নয় আছে, সময়ের কোনো মূল্য নাই, মানুষের ক্ষতি সাধন হয়, সেটা যত আরামদায়ক হোক না কেন, যত মানে কাছে হোক না কেন, এটা যেন মানুষের জন্য বিপজ্জনক। আর এর বিপরীতমুখী যদি আমরা চিন্তা করি, যদি সুদূর পথ যদি হয়, এটাকে যদি কল্যাণ থাকে, উপকার থাকে, অন্য যদি মানে স্বাচ্ছন্দ্যময় থাকে, সেখান থেকে মানুষের ভালো একটা দিক কিন্তু আমরা খুঁজে পাই। যদিও আমাদের অনপেসিভের আজকে আমরা হাঁটি হাঁটি পা পরে করে আজকে সে আঠারো সাল থেকে শুরু করে আজকে পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ একটা সময় অতিক্রম করছি। হয়তো যিনি আজ আঠারো সাল থেকে শুরু করছে তার কাছে এক ধরনের চিন্তা চেতনা, যারা একুশ সালে শুরু করছে, বিশ সালে শুরু করছে, তার ধরনের এক ধরনের চিন্তা চেতনা, অথবা যারা সর্বশেষ দিন পর্যন্ত আছে তারাও কিন্তু দেখবেন ওই যে যারা শুরুর দিনে আছে তাদের মতন না, সে কিন্তু তাদের ভিন্ন আঙ্গিক একটা কথা বলে।
তো এই যে তাদের মতামত যে বিষয়টা, মানে এখন থেকে যে এখানে অনুবোধনের যে বিষয় সেটা হচ্ছে এই, আসলে আমরা কোথায় যাচ্ছি, কোন পথে হাঁটছি, এটা আসলে প্রতিকূল কি, আমাদের উপকার না অপকার। আমরা যেহেতু এখান থেকে প্রতিনিয়ত ছোট ছোট আকারে আমাদের তথ্যগুলো পাচ্ছি, পাশাপাশি আমাদের লাভলি সিইও অ্যাশ মুফারেহ স্যার আমাদের মাঝে মধ্যে এখন কথা বলছেন, কোম্পানি সম্পর্কে আপডেট যতটুকু আমাদেরকে দেওয়া প্রয়োজন মনে করছেন ততটুকু দিচ্ছেন। এর মাধ্যমে আমাদের যতটুকু বোঝার মাধ্যমে আমাদেরকে অন্তত নীরবতা, ধৈর্য ধারণ করা, সবর করা, এই মুহূর্তের জন্য বিশ্বাসের জায়গাটাকে আমাদেরকে তৈরি করা, পাশাপাশি আমাদেরকে এই মুহূর্তে যে সময় উপযোগী যে ব্যবস্থাপনাগুলো নেওয়া, সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়, সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে এই মুহূর্তে নিজেকে সামলে নিয়ে ধৈর্যের সাথে পথ অতিক্রমের পাশাপাশি আমাদেরকে যখন যে সিচুয়েশন অনুযায়ী আমাদের তথ্যটা এটাকে নিজের মধ্যে রাখা, এটাকে নিয়ে মাতামাতি না করা, সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের চাউর না করা, কারণ আমরা একটা সঠিক পথে আছি। যদি আবারও কোনো দুর্ঘটনা হয় আমাদের কারণে, যে আমরা আবার যেভাবে হইচই শুরু করে দিই বা কোনো একটা বিষয় হচ্ছে ছোট্ট বিষয়কে তিলকে তাল আকারে যদি মানে আমরা উপস্থাপন করি, তাহলে আমাদের এই ভুল তথ্যের কারণে একটা সময় আবার কোম্পানি কোনো না কোনো বিপদ হতে পারে। সেই ক্ষেত্রে যেন আমরা অন্তত বি কেয়ারফুল থাকি, কারণ আমাদের এখন খুব সন্নিকটে কোম্পানির যে দৃষ্টি আর এখন যে বর্তমান অবস্থা এবং সব জায়গা থেকে আমাদের যতটুকু যা আজ করতে পারছে আমাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে থেকে, তাহলে আমরা ভালো একটা দিকে আসছি, আমরা একশো পার্সেন্ট সঠিক পথে আছি। আমাদের কোম্পানির জায়গা থেকে কোম্পানির তরফ থেকে যারা নীতি নির্ধারক আছেন, যাদের মাঝে তরফের মাধ্যমে আমরা আমাদের ইনফরমেশনগুলো পেয়ে থাকি, তারা সবাই এনার্জেটিক, তারা সবাই উজ্জীবিত, তারা সবাইকে নিয়ে ভালো একটা জায়গায় যাবে। এই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র সঙ্গী হওয়া, কারণ আমরা কোনো কাজ করছি না, শুধুমাত্র আমরা কথাটা শুনছি। আর শোনার পর দেখা গেছে আমাদের ভিতরে একটা উত্তেজিত তৈরি হয়। যখন ভালো সংবাদ হয় সেটা আনন্দ ফিল করি, যখন এটাকে আমরা যখন কোনো রকম দুর্দর্শিত মানে কখন এটা সম্পর্কে যখন আমার বোধগম্য না হয়, তখন দেখা গেছে আমরা নেগেটিভ ছড়াই পড়তেছি, না এটা দ্বারা আমার কোনো ক্ষতি হচ্ছে। কিন্তু আমরা এটা না করে যদি আমরা এই মুহূর্তের জন্য শুধুমাত্র শোনা এবং এর দ্বারা নলেজের মাধ্যমে আমাদেরকে এখন সবরে ধৈর্য ধারণ করা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ এই মুহূর্তের জন্য। আমরা এই জায়গাতে থাকবো, সবাইকে নিয়ে ভালো থাকবো এবং সবাইকে নিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নকে অ্যাচিভ করবো, এই প্রত্যাশাই আমাদের একটা। কারণ অ্যাশসের মুখে এটা কথা বলছে আমরা আগের চেয়ে ভালো আছি, একশো পার্সেন্ট রাইট আছি। তা নিঃসন্দেহে একমাত্র আল্লাহ সৃষ্টিকর্তারই হাতে এবং সর্বোপরি যতটা প্রয়োজন সেটা অ্যাশ স্যার তার নিজের পক্ষ থেকে আমাদেরকে হেল্প করছে, বাকিটা আমাদের তকদির বা ভাগ্যের উপর আমরা ছেড়ে দেবো। এবং আমাদের তকদিরে যদি এটা থাকে থাকে নিশ্চয়ই এটাকে এখান থেকে যত প্রচেষ্টা আছে, কারণ আল্লাহ তো বলছে যে আপনার ভাগ্যের পরিবর্তন তার প্রচেষ্টার মাধ্যমে, কিন্তু আল্লাহ তো পরিবর্তন করার জন্য যথেষ্ট পরিমাণ কাজ এখান থেকে অ্যাশ স্যারের নিজের কথা do or die, আমরা এই কাজটা হয়তো করবো নাহলে মরবো, তাহলে আমরা সেই জায়গাতে কিন্তু বর্তমান আছি। সেই ক্ষেত্রে অন্তত যারা আমরা নিয়মিত প্রোগ্রাম করি, কিন্তু আমাদের বিলিভ লেভেলটা আমাদের আগের মতনই আছে, তার সাথে কারো কারো বেশি আছে, যার কারণে আমরা নিয়মিত থাকি। যারা থাকেন না কিন্তু যাদের দোদুল্যমান আছেন, তারা এখন নিঃসন্দেহে সন্দিহানে আছেন, তাদেরকেও এখন এই মুহূর্তে পর্যন্ত আর সহ্য নেওয়া আমাদের কিন্তু আর নেগেটিভের দিকে ফিরে না তাকায় সামনে এখন শুধুমাত্র অগ্রসরের সময়, শুধুমাত্র আমাদেরকে নিজেদেরকে প্রস্তুত হওয়া, তৈরি হওয়া এবং আগামী দিনগুলোতে জন্য আমাদের যা যা করণীয় সেই সম্পর্কে এখন থেকে একটা নলেজ নিয়ে, প্রিপেয়ার ধারণা নিয়ে আমরা তৈরি হইলে তাহলে আমাদের যে স্বপ্নগুলো আছে এর মাঝে কিন্তু আমাদের স্যার বিষয়টা বলছে যে আমরা আগের যে পন্থা মার্কেটিং এর সিস্টেম ছিল, যদি আমরা আমাদের ফাউন্ডারের মাধ্যমে এটাকে ছড়াই পড়ে তাহলে আমাদের একটা দায়িত্ব কর্তব্য বা আমাদের একটা বিষয় কিন্তু এখানে থেকে যাবে। সেটাকে আসলে কিভাবে হবে, এটা যখন কোম্পানি আমাদের আসবে তখন আমরা এখান থেকে আমাদের যারা আছে সিনিয়র থেকে শুরু করে এবং আমাদের স্যারের মাধ্যমে থেকে যে তথ্যগুলো পাবো আমরা সেই পথ দিকে হাঁটবো। সেটাকে আমরা যেন একদম আমাদের টু the পয়েন্টে যেখানে যতটুকু দরকার, যে যার মাধ্যমে যেন আমাদের এই তথ্যটা, কারণ আজকাল আমরা এই কোম্পানিটার মালিক, পৃথিবী জুড়ে একটা কোম্পানি, স্বপ্ন কল্পনা করতেও বাইরে আবার অনেক সময় ভয় লাগে, তো কখনো কখনো মানে মানে অ্যাস্টনিশ হয়ে যাইতে হয় যে আমরা আসলে কোথায় আছি, কোথায় যাচ্ছি, আমরা কি সঙ্গে নিয়ে যাচ্ছি, কোন জায়গাতে আমরা অবস্থান করবো আগামী দিনগুলোতে। এই যখন একটা চিন্তা ভাবনা আসে, যখন নিজের ভিতর একটা কল্পনাটা জগৎ তৈরি হয় যখন, তখন নিজেকে নিজে অনেক সময় বিশ্বাস করতে অনেক সময় নিজেকে গা শিহরে ওঠে, আদলে আসলে কি এটা কি কখনো বাস্তবায়ন আমার জীবনে হবে। এটা কিন্তু প্রত্যেকের জায়গা থেকে এই বাস্তবায়নের জন্য আমরা কিন্তু অধীর আগ্রহে আছি। যেহেতু আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্যারের যে একটা মানে সহানুভূতি এবং আল্লাহর হয়তো দয়া, আমরা আমাদের কোনো না কোনো জন্মে আমরা ভালো কিছু করছি বিদায় আমাদের পূর্ববর্তী প্রজন্ম আমাদের জন্য হয়তো নেক কাজের জন্য তাদের জন্য আমাদের কাছে সোপর্দ করছে, হয়তো আমরা এজন্য পরবর্তী অপশন যে কাঙ্ক্ষিত স্বপ্ন যা প্রত্যেকটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবার একটা ধারণা থাকে, সেটা আমরা অনেক ভালো কিছু করব, আমি নিজে স্বাচ্ছন্দ্যময় থাকবো, অন্যকে হেল্প করব, আমি আমার প্রতিপত্তি থাকবো, সম্মান থাকবে, ইজ্জত থাকবে, এক কথায় মানে কি আমাকে নিজের মতন করে নিজে চলার সর্ববিষয়, এটাকে সবাই আমরা স্বপ্ন দেখি, আদৌ কি কয়জনে করতে পারি। এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে কিন্তু এই জায়গা থেকে চিন্তা করতে করতে একটা জীবনের শেষ দিন পর্যন্ত অতিক্রম করে, এটা কিন্তু বেশিরভাগ সময়। কিন্তু আল্লাহ পাকের আমাদের অ্যাশসারের মাধ্যমে অনপেসিভ উপলক্ষ কেন্দ্র করে আমরা যারা এখানে সম্পৃক্ত হয়েছে এখন অন্তত একটা ভরসা করতে পারি, আল্লাহ হয়তো চায় তাহলে আমরা আমাদের যে স্বপ্নগুলো আছে খুব এটা স্বচ্ছতার দিকে আগায় দিন দিন আগায় যাচ্ছে। তাহলে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত স্বপ্নের জন্য আমরা বসে আছি, সেক্ষেত্রে কি আমাদের আশ্বাস তৈরি হওয়া উচিত, তৈরি ছাড়া বিকল্প কিছু নাই। কারণ নিজেদের ভিতর যখন নলেজ, জ্ঞান, বুদ্ধি এবং কৌশলগত দিক দিয়ে যদি আমরা এই মুহূর্তে না আগাই তাহলে আমরা অনেক পিছিয়ে যাবো। একটা সময় ছিল শুধুমাত্র শিক্ষাই জ্ঞানের আলো বলা হয়তো, কিন্তু এখন তথ্য কিন্তু বড় ধরনের একটা আপনার অ্যাসেট। তাহলে এটাকে কিন্তু মানে শিক্ষার সাথে তথ্য আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তা যেহেতু আমরা তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত আছি, তাহলে তো আমাদের তো আরো একটা বাইন্ডিংস আছে, তাহলে তো আমাদের এই সম্পর্কে জানা শোনা বোঝা যে যতটুকু পারি একে অপরকের মাধ্যমে জানাশোনার মাধ্যমে আমরা এটাকে আরো অগ্রসর হব এবং আরো আর জানার জন্য আমরা সবাই আগ্রহ অগ্রহিত অধীর আগ্রহে থাকবো। এমন যাতে না করি যে আমি এটা বুঝি তো না বুঝি না, এটার কাছেও যাবো না, এমন যাতে না হয়। এটার জন্য বারবার প্রচেষ্টা করা। এখন ইউটিউবে কিন্তু অনেকগুলো তথ্য, এখানে কিন্তু আপনি একটা জিনিস বারবার আপনি রিপ্লে করে এটা কিন্তু একটা সময় কিন্তু পরিপূর্ণ একটা বোঝার সহজ হয়ে যায়। কেন বিকল্প একটা ব্যবস্থা আছে। হয়তোবা আমাদের এই কার্যক্রম যখন শুরু হবে তখন আমাদের ভাইদের মধ্যে থেকে কেউ না কেউ এই বিষয় সম্পর্কে সহজলভ্য করার জন্য কোনো টেকনিক্যাল বিষয় কিন্তু আমাদের কাছে উপস্থাপন করা, তখন এটাকে যেন আমরা খুব দ্রুত সাথে যেন আশ্বস্ত করি এবং আমরা যেন আমাদের জায়গা থেকে কাজটাকে যেন হেল্প করতে পারি। কোম্পানির পক্ষ থেকে যে নির্দেশনা যেভাবে আসুক না কেন, হয়তোবা আমাদের একটা হইতে পারে, যতটুকু শুনছিলাম যে হয়তো আমাদের ফাউন্ডারদের কোনো কাজ নাও হতে প্রয়োজন হইতে পারে, তা যতটুকু যখন যে নির্দেশনা আসে আমরা যেন সেটার সাথে লেগে থাকতে পারি। কারণ আমরা যখন তথ্য থাকবে, নলেজ থাকবে, তখন আমাদেরকে সম্ভব হবে। তখন আমি কাছে এবং টাচে না থাকবো কখনো চেষ্টা করলেও আমার হবে না, কারণ আমি রয়েছি হাজার মাইল দূরে, আমার স্বপ্ন রয়েছে যোজন যোজন দূরে। তাহলে আমার দেখা গেছে শুধুমাত্র ইচ্ছার আকাঙ্ক্ষার মাধ্যমে এটাকে আমরা খুঁজে নিয়ে কাছে নিয়ে আমার কাজটাকে সম্পন্ন করতে হবে। কারণ অনপেসিভ কখনো কারো কাছে দাঁড়ে দাঁড়িয়ে নিয়ে যাবে না। সেটা হবে কি, আমাদের নলেজের মাধ্যমে, জ্ঞান বুদ্ধি এবং জানাশোনার মাধ্যমে, একে অপরের মাধ্যমে তথ্যগুলো আমার কাছে নিয়ে আসতে হবে। সেই কাছে নিয়ে আসার জন্য কিন্তু আমাদের এই প্রোগ্রামগুলো, যারা থাকে না, যারা আসে না, তারা অবশ্যই কিছু না কিছু হারাইতেছে, আর যারা আমরা আছি অবশ্যই আমরা এখানে লাভবান হচ্ছি। কারণ আজকে এই আলোচনার মাধ্যমে অনেক তথ্য পাইছি। আমার প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে এটা যদি আমরা একটু একটু করে নিজেকে এস্টাবলিশ করি, একটা পর্যায়ে আমাদের তথ্যের ভান্ডার হিসেবে আমরা প্রত্যেক ব্যক্তি এখান থেকে মানুষকে আগামী দিনগুলোতে কেন বিশ্ববাসীকে প্রত্যেকটা আমরা অনপেসিভ ব্যক্তি যারা আছে তাদেরকে যেন আমরা অন্তত প্রুফ প্রমাণ করতে পারি। তাহলে কি হবে, আমাদের কোম্পানি সম্পর্কে আমরা খুব দ্রুত, আমরা যদি মনে করেন আজকে এক লক্ষ মানে সাতাশ চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডার আমরা যারা আছে, প্রত্যেকে যদি দশটা লোকের দায়িত্ব নেই, তাহলে তো একদিনই তো ঘটনা ঘটে দেবে ব্যতিক্রম। পৃথিবীতে যদি একটা ব্যতিক্রম একটা ঘটনা ঘটাইতে পারে, তাহলে দেখা যাবে কি হবে, আমাদের ফাউন্ডার সংখ্যা, সদস্যের সংখ্যা, এক কথা যে যা বলতে পারি। তো এই ক্ষেত্রে দেখে পৃথিবীকে এটা একদম জ্যামিতিক হারে না, গাণিতিক হারে এটাকে একদম প্রসারিত করবে, মানে একটা মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত একটা অন্য প্রান্ত এটাকে আমরা ঘটনা ঘটে যাবে। তাহলে আমরা সবাই আশাবাদী, তবে সবাই আবার প্রস্তুতি নেই, যখন যে নির্দেশনা আসে আমরা যেন সেটার সঙ্গে থাকতে পারি, সাথে থাকতে পারি। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকের জন্য নেক হায়াত দান করে, সবার সুস্থ থাকে, সুন্দর থাকে, বা প্রত্যেকের নেক মকসুদ এবং সুন্দর আশাকে যেন আল্লাহ কবুল করে, এবং আমরা যেন সবাই সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াতকে দারাজ করে দেখ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওভার টু আজকের সঞ্চালক mister select. Thank you so much.